আজকে দরকার পড়লে ফাটাফাটি হইবো, তারপর আমি 270 টাকা একটিও কম রাখতাম না। কি গো, কি হইছে?
আর কইস না, মাসকারাটা হুকাই গেছে, আমার কোনো খবর নাই। তোর সাজনি দ্রুত না।
ও ইডা, দাঁড়াও দাঁড়াও, দিতাছি দিতাছি। নেও, কোনটা নিবা নেও, নিয়া সাজো।
হ্যাঁ মা গোমা, তুই 999 টাকা কতলা পাইছস, ভালোই দিয়ে আমি তোর জিনিসটি দিয়ে আজকে একটু সাজি।
আরে সাজো না, তোমার কি না করছে নাকি? সব দিয়ে সাজো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি সাজাই। মা গো মা, লেবুর মার মতো মন বেকাল ঘরের মধ্যে এক দুইটা থাকলে আর কোনো কিছু লাগে? নিজের সব ইনটেক মেকআপ আইটেম আমারে দিয়া লাইছে, মাইয়াটা সাজদাম। যাক, মাইয়াটা বেকাল হইলে ভালো আছে, আর অন্যের জিনিস দিয়ে সাজার অন্যরকম একটা আনন্দ আছে। এই লেবুর মা, নে তোর প্রোডাক্ট নে।
হ্যাঁ, ও মামা গো, তোমার তো পুরো পরি লাগতাছে গো, এত সুন্দর করে কেমনে গো সাজছো?
<laughs> তোর এডি দিয়ে সাজানো তো সুন্দর হইছে।
আরে না, তুই মানুষটাই সুন্দর।
আচ্ছা লেবুর মা, থাকতে আমি যাই।
আরে দাঁড়াও, একটু হিসাবটা কইরা লই। মাস্কারা দিছো?
হ হ, দিছি, মাস্কারা দিছি।
আইলাইনার দিছো?
হ দিছি।
ফাউন্ডেশন দিছো?
হ হ দিছি, ব্লাশও দিছি, ফাউন্ডেশনও দিছি।
লিপস্টিকটা তো দাও নাই।
না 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 না, তোর লিপস্টিক আমি দেইও নাই, দরিও নাই, এটা আমার আগের লিপস্টিক হই।
আচ্ছা, সব মিলাই তোমার 280 টাকা, তো 270 টাকা দিয়ে লাই আমারে।
তোরে আমি কি টিয়া দিমু? তোর তো আমি কোনো টিয়া পয়সা দাল লই নাই, তোর কি মাথাটা নষ্ট হয়েছে গা?
ও মামাই নিকো, মাথা নষ্ট হবে কি লো? সাজন দিছে, সাজছে, সাজন কি মাগ মাইছে? ইদিকে টিয়া দিয়ে কিনছি আমি।
তুই টিয়া দা কিনছিস সেটা তো আমি বুঝছি, কিন্তু আমি সাজলে টিয়া দেওয়ার লাগবো, এটা তো তুই আমার আগে কস নাই।
আলো মালো শক্তি কই আছিল? আমার দশের সামনে সাইনবোর্ড লাগাই রাখছি, দশ নাই তো। এ দেখ, কসমেটিক বারো দাও। অসম্ভব, সম্ভব। কত কসমেটিক এর দাম লেখা আছে দেখ।
মাত্র একবার সাজাতে 270 টাকা, তুই তো সবটি কিনছিস 999 টাকা দিয়া।
আমি কত কিনছি না তো দেখে লাভ নাই। তুই কিনলি না কেন 999 টাকা দিয়ে স্কারলেটেতে? তোর মতো শেষরার লাগি আমি এইটাই বাড়া দেই। এত কথা বুঝি না, আমার টিয়া দে।
আচ্ছা থাক, বাদ দে, কাজ্জা করিস না। আমি তো প্রথমবারের মতো সাজি, তাও জানতাম না। এবারের মতো 100 টিয়া রাখ, 100 টিয়া দিলে হইব।
আজকে দরকার পড়লে ফাটাফাটি হইব, তারপর আমি 270 টাকা একটিও কম রাখতাম না। আমার 270 টাকা দিয়ে পরে তুই যাবি।
চিন্তাটা করছেন, তাই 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 সাইনবোর্ড ঝুলাইছে ঝুলাইছে, এমন এক জায়গার মধ্যে ঝুলাইছে, এটা কি চোখের মধ্যে পড়ে? হ্যাঁ, মানুষের 999 টাকা দিয়ে কসমেটিক কিনা এমনি ব্যবসা করে।
আমি একটা টিয়াও কম নিতাম না। আজকে মাইরপিট যদি অত মাইরপিটই করবো, তবে আমি 270 টিয়া নিয়ে ছাড়বো আমি।